শহীদ হয়েছে যুদ্ধ করে, আমার ছাত্র জনতা যারা, যে ভাইয়েরা তাদের রক্ত ঝরাইয়ে দিছে, তাদেরকে আমি বলে দিতে চাই, তোমরা শুনে রাখো, এই বাংলার জমিনে কোন ভণ্ড নাস্তিকতা এই বাংলার জমিনে চলবে না। কথা বলে ঠিক কিনা? আমার এই বাংলার জমিন মুসলমানের জমিন, আমার এই বাংলার জমিন শাহজালালের জমিন, আমার এই বাংলার জমিন শাহ মখদুম খান জাহানের জমিন। আমার এই বাংলার জমিনে কোন নাস্তিকতা, কোন ভণ্ডামি এই বাংলার জমিনে চলবে না। কথা বলেন ঠিক কিনা? আমার এই বাংলার জমিনে যারা ভণ্ডামি করবে, নাস্তিকতা করবে, বাংলার 18 কোটি মুসলমান এই কষ্ট সহ্য করতে পারবে না। কথা বলো ঠিক কিনা? সম্মানিত ছাত্র ভাই ও বন্ধুরা, আমার এই বাংলার জমিন যারা স্বাধীন করেছে সেই দেশকে নিয়ে পর্যায়ে ইসলামী সঙ্গীত পরিবেশন করবো। পারবো তো ইনশাআল্লাহ? হ্যাঁ, পারবো তো ইনশাআল্লাহ। একটি সাগর রক্ত দিয়ে এনেছি এই স্বাধীনতা, স্বাধীনতা, লক্ষ তাজা জীবন দিয়ে এনেছি এই স্বাধীনতা, স্বাধীনতা। একটি সাগর রক্ত দিয়ে এনেছি এই স্বাধীনতা, লক্ষ তাজা জীবন দিয়ে এনেছি এই স্বাধীনতা। অবশেষে যুদ্ধ করে আবার পেয়েছি স্বাধীনতা, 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 ও হো স্বাধীনতা, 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 ঠিক কিনা? হাজার যুবক, হাজার যুবকের মায়ের কান্না যখনই ভাসল হে বাংলায়, তখনই আমরা দীপ্ত হয়ে লিপ্ত হলাম হাঙ্গামায়। হাজার যুবকের মায়ের কান্না যখনই ভাসল হে বাংলায়, তখনই আমরা দীপ্ত হয়ে লিপ্ত হলাম হাঙ্গামায়। হাজার যুবকের মায়ের কান্না যখনই ভাসল হে বাংলায়, তখনই আমরা দীপ্ত হয়ে লিপ্ত হলাম হাঙ্গামায়। শপথ নিলাম আমরা সবে যুবক বৃদ্ধ বনিতা বনিতা, স্বাধীনতা, স্বাধীনতা, স্বাধীনতা। সকলে আমার সাথে বলতে হবে, হাত উঁচু করে বলতে হবে, হাত উঁচু করে। স্বাধীনতা, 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 ও হো স্বাধীনতা, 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 ও হো স্বাধীনতা, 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 ও হো স্বাধীনতা, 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 ঠিক কিনা? সম্মানিত ভাই বন্ধুরা, আমার এই বাংলার জমিন স্বাধীন হয়েছে, আমরা এটাকে খুশিতে মন ভরে নিতে পারবো না যতদিন পর্যন্ত ইসলামের রাষ্ট্রবিধান আমাদের বাংলার জমিন হবে না। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, সম্মানিত উপস্থিতি, আমাদের কোরআনের সংবিধান হবে তো ইনশাআল্লাহ? কোরআনের সংবিধান হবে তো ইনশাআল্লাহ?